নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আবারও চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। তো এখানে দেখুন বাটিতে রয়েছে চিংড়ি মাছ। তো এই চিংড়ি মাছটা দিয়েই আজকে রেসিপিটা বানাবো। তো তার জন্য দেখুন আমি এখানে কেটে নিয়েছি কিছু সবজি। তো এখানে সবজির মধ্যে দেখুন রয়েছে ঢ্যাঁড়স, এই যে ঢ্যাঁড়সগুলো এইভাবে কাটা রয়েছে লম্বা লম্বা করে। আর এখানে রয়েছে পটল, পটলটাও এইভাবে লম্বা করে কাটা। আর এখানে রয়েছে আলু, আলুটাও এইভাবে লম্বা করে কাটা রয়েছে। আর তার সাথে রয়েছে এখানে বেগুন, বেগুনটাও এইভাবে লম্বা করে কাটা রয়েছে দেখুন। আর তার সাথে কেটে নিয়েছি এখানে আমি উচ্ছে। এখানে আমি দুটো, এটা উচ্ছে না, এটা করলা, তো আপনারা চাইলে উচ্ছে দিয়েও করতে পারেন। তো আমি এখানে দুটো উচ্ছেকে এইভাবে একটু মোটা মোটা করে লম্বা করে আমি কেটে নিয়েছি। তো এরপর আর এখানে আমি দেখুন এখানে একটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি। তো আপনারা তো অনেকেই চিংড়ি মাছের রেসিপি অনেকভাবে খেয়েছেন। তো আজকে আমার মনে হলো আমি আজকে একটু তেঁতো দিয়ে চিংড়ি মাছটা করি। সেই তেঁতোটা হলো উচ্ছে, উচ্ছে বা করলা যাই হোক। তো আপনারা চাইলে করলা দিয়েও করতে পারেন, তো নাও করতে পারেন। তো অনেকভাবেই তো চিংড়ি মাছ খেয়েছেন, একবার এই তেঁতো দিয়ে চিংড়ি মাছটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই স্বাদ হয় অসাধারণ আর খেতে দুর্দান্ত লাগে ভাতের সাথে। তো চলুন এরপর বেশি বকবক না করে রান্নাটার দিকে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমি রান্নার কাছে চলে এলাম। তার জন্য আমি গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটা আমার একটু গরম হতে থাক। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা এখানে ভেন্ডিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তো সবকটি ভেন্ডি আমার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি হলুদ আর লবণ দিয়ে ভেন্ডিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদ, আর এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এরপর হলুদ আর লবণটাকে ভেন্ডির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব ভেন্ডিগুলোকে। তো দেখুন এখানে আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেন্ডিগুলোকে একটা পাত্রে তুলে নেব।
তার।
এরপর আমি ওই একই তেলেতেই কেটে রাখা উচ্ছেগুলোকে, উচ্ছে বা করলা যেটাই বলবেন, তো সেটাকেও আমি দিয়ে দিলাম। এরপর আমি উচ্ছেতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। আর উচ্ছেগুলোকে হলুদ আর লবণের সাথে ভালোভাবে লালচে করে ভেজে নেব। তো এখানে আমার উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি কড়া করে ভাজার দরকার নেই, তার কারণ কড়া করে ভাজলে তরকারিতে খেতে ভালো লাগবে না। সেই কারণে একটু কাঁচা কাঁচা মতো থাকবে, সেই দাম হিসাবে দেখে আপনারা বুঝে উচ্ছেটাকে তুলে নেবেন। উচ্ছেগুলো আমি এরপর তেল থেকে তুলে নিলাম। এরপর কড়াই আবারও আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে আমি কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম এতে, পটলগুলোও দিয়ে দিলাম। এরপর পেঁয়াজের সাথে আলু পটলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ভাজা ভাজা করে নেব। এরপর আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি এতে মশলা অ্যাড করে দেব। প্রথমে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুসারে আপনারা দেবেন। আর দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো হাফ চামচ পরিমাণে। এরপর মশলাগুলো আমি সব কিছুর সাথে ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে খুন্তির সাহায্যে কষিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে রসুন বাটা আর হাফ চামচ পরিমাণে আদা বাটা। তো আদা রসুনটাকে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কম বেশি করে। এরপর আদা রসুন লবণটাকে আবারও সব কিছুর সাথে এইভাবে কষিয়ে নেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা ঢ্যাঁড়স আর এখানে উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। এরপর আবারও সব কিছু ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। তো এখানে আমার সব কিছু কষানো হয়ে গেছে ভালোভাবে। এরপর আমি এতে জল অ্যাড করে দিলাম সব কিছু সবজি সিদ্ধ হওয়ার জন্য। জলটা একটু পরিমাণ বুঝে দিতে হবে, কারণ এখানে এটা আমি তরকারি বানাচ্ছি না, এটা এখানে আমি চচ্চড়ি বানাচ্ছি সবজি দিয়ে। আর বেশি জল দিলে ঢ্যাঁড়সটা গলে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন, এখানে আমার সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একদম এখানে শুকনো আমি করব না, তার কারণ এখানে আমি চিংড়ি মাছটা অ্যাড করব। তো এরপর আমি এই সবজির তরকারিটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন, আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এরপর আমি আবারও গ্যাসের কাছে চলে যাব। এরপর আমি আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল।
এরপর চিংড়ি মাছগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি মাছের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো।
পড়ে যাবে।
এরপর মাছগুলোকে আমি একটু লালচে লালচে করে ভেজে নেব।
চলে যা চলে যা, বন্ধ হয়ে ভাজা।
তো দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব বেশি কড়া করে মাছগুলো ভাজিনি, একটু হালকা আধা ভাজা করে নিয়েছি। এরপর আমি তরকারিটা, সবজির তরকারিটা আমি মাছের মধ্যে ঢেলে দেব। এরপর আমি মাছের সাথে সব সবজির তরকারিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণ অপেক্ষা করব, একটু রসটা, তরকারির যে রসটা রয়েছে সেটা একটু শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। তো বন্ধুরা, রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর রান্নাটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, তো আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। তো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদের আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি।
মানে ভাত হয়ে যাবে এরকম জিনিসটা রান্না।
তো দেখুন এখানে এখানে তৈরি হয়ে গেল উচ্ছে বা করলা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। তো বন্ধুরা, আপনারা একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, এক থালা ভাত একদম নিমিষে শেষ হয়ে যাবে। তো রান্নাটি সত্যি যদি ভালো লেগে থাকে তো আপনারা তো জানেনই কি করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ বন্ধুরা।